আচ্ছা আনোয়ার স্যার, আমাদের HSC 26 ব্যাচের টেস্ট পরীক্ষার ডেট স্থগিত করলো, বিষয়টা আসলে একটু ক্লিয়ার করেন।
আচ্ছা, আমাদের টেস্ট পরীক্ষা যেটা আসলে স্থগিত করছে সেটা হচ্ছে মানে পরীক্ষাটা স্থগিত করছে বলতে এটা পিছাইছে, যে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন কলেজ বিভিন্ন সময় নেয়। এখন সরকার আগে থেকে বলে দিচ্ছে যাতে এক্সামটা কেউ আগে নিয়ে না ফেলে, একসাথে এক্সামটা হয়তো সব কলেজে শুরু হবে। এটা আসলে মূল বিষয় আর কি।
আচ্ছা, এটা তো আসলে খুব ভালো সিদ্ধান্ত। এটা আমরা যারা পড়াই আমাদের আসলে এই জিনিসটা নিয়ে খুব বেশি প্রবলেম ফেস করতে হয়। তবে আমার মাথায় যেটা আসলো সেটা হচ্ছে আসলে এক্সামটা যে একটু পিছাইলো বা স্থগিত করলো what ever, এটা আমাদের শিক্ষার্থীদের জন্য আসলে একদম লাস্ট মুহূর্তে একটা সুযোগ, এটা ওরা চালিয়ে নিতে পারে। এখন অ্যাজ এ টিচার আমরা কি করতে পারি?
আসলে আমার যেটা কনসার্ন সেটা আমার মনে হয় এবারে টেস্ট পরীক্ষা যারা খারাপ করবে তারা হয়তো ফাইনালে বসতে পারবে না।
এটা তো 110% শিওর।
তো এটার জন্য এখন থেকে শিক্ষার্থীদেরকে সিরিয়াস হওয়া দরকার পড়াশোনার প্রতি। তো এই জন্য আমরা পড়ালেখার পক্ষ থেকে আমরা একটা টেস্ট প্রিপারেশন ব্যাচ শুরু করছি। সো এই ব্যাচটা চাইলে তারা ভর্তি হতে পারে, কারণ এই ব্যাচে কিন্তু তারা অনেকগুলো ক্লাস পাবে, এক্সাম পাবে, সব মিলে একটা ধামাকা বলতে পারেন, যে একদম ধামাকা একটা প্রিপারেশন হবে আর কি। সো আমার মনে হয় এটা
আপনি দামাকা দামাকা বললেন, প্রিমিয়াম যে লেকচার শিট আমাদের, যেগুলো থেকে আমাদের কমন আসে।
না, এটা তো অবশ্যই থাকবে, প্রিমিয়াম লেকচার শিট থাকবে, যেখান থেকে মানে সব কমন থাকবে, মোটামুটি 100% কমন। আর কি লাগবে টেস্ট প্রিপারেশনে?
আচ্ছা, এই বিষয়গুলোতে আমরা গত এক সপ্তাহ ধরে কথা বলে আসতেছি। তো টেস্ট প্রিপারেশন ব্যাচে আমাদের শিক্ষার্থীরা কেন আসা উচিত বা কেন আসবে, এক কথা কি বলবেন?
প্রথমত হচ্ছে আমাদের এখানে যে টিচাররা ক্লাস নেয় তারা সবাই এক্সপেরিয়েন্সড এবং হচ্ছে সবাই ফিক্সড টিচার। এরপর উইকলি 3, মানে সপ্তাহে 7 দিন 7 দিন ক্লাস, 3 ঘন্টা করে ক্লাস। এরপর থাকবে এক্সাম উইকলি 2টা টেস্ট পরীক্ষার আগে। এরপর আমাদের যে খাতাগুলো মূল্যায়ন করা হবে সেগুলো কিন্তু যারা টিচার আমাদের এখানে ক্লাস নেয় এক্সপিরিয়েন্সড, তারা কিন্তু মূল্যায়ন করবে। সো আলটিমেটলি বলতে গেলে আবার আরেকটা বিষয় যেটা আমি বলতে ভুলে গেছি সেটা হচ্ছে আমাদের যারা অফলাইনে শিক্ষার্থী থাকবে তারা কিন্তু অনলাইন ব্যাচের অ্যাক্সেসটা পাবে, ওয়েবসাইট অ্যাক্সেস।
ওয়েবসাইট অ্যাক্সেস।
অর্থাৎ তারা কিন্তু বাসায় বসে যদি কোনো ক্লাস মিস হয়ে যায় বা সে যদি চায় যে আবার একবার বাসায় করবে, তাহলে সেটা কিন্তু ফুল অ্যাক্সেস তার থাকবে। তার মানে এখানে শুধু অফলাইন ক্লাস না, অফলাইনের সাথে অনলাইন ব্যাচটা তাদের জন্য একদম ফুল ফ্রি বলা যায়।
আচ্ছা, আমার কাছে আরেকটা জিনিস যেটা খুব বেশি সুন্দর এবং আমরা অন্যদের থেকে কেন আগায় আসছি বা অ্যাডভান্স, আমার কাছে মনে হয় চকবাজারে যতগুলো কোচিং আছে, আমাদের কোচিংয়েই আমরা একমাত্র একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, যেটা আমার মনে হয় আমরা এইচএসসিতে যারা ক্লাস নিচ্ছি আমরা সবাই কিন্তু অ্যাডমিশন এক্সপেরিয়েন্স।
অবশ্যই।
এটা অনেক বেশি ইফেক্টিভ একটা স্টুডেন্টের জন্য, কারণ আমি যখন একটা টপিক্স পড়াচ্ছি এই টপিক্সের সাথে সিমিলারিটি আসলে আমার অ্যাডমিশনের কোন টপিক্সটা মিল আছে, এটা যখন আমি একটা স্টুডেন্টকে এইচএসসি থেকে বোঝাই দিচ্ছি ওর মতো আলটিমেটলি জিনিসটা সেট।
অবশ্যই। আরেকটা বিষয় সেটা হচ্ছে এইচএসসিতে বেসিক ক্লিয়ার থাকলে ওর জন্য কিন্তু অ্যাডমিশনে 50% পড়া শেষ।
অ্যাডমিশনে গিয়ে যে 3 মাস বা 4 মাস সময় থাকে, সেই সময় সে বাকি 50% কমপ্লিট করবে। তো আমরা পড়ালেখা সবসময় চেষ্টা করতেছি যে এসএসসি থেকে তারা যেন কি করে অ্যাডমিশনের জন্য ওই 50% যেন সে কাভার করে রাখতে পারে।
অ্যাডভান্স অ্যাডমিশনের, হ্যাঁ। হুম হুম
আরেকটা বিষয় বলি, আমাদের কিন্তু এখানে প্রতি ফ্রাইডে একটা স্পেশাল ক্লাস থাকে অ্যাডমিশন টেস্টের জন্য, অর্থাৎ এটা ফুলি ফুল অ্যাডমিশনে যেভাবে প্রশ্ন প্যাটার্ন হয় বা এগুলো নিয়ে আমাদের ক্লাসটা হয়ে থাকে, তার মানে অ্যাডভান্স অ্যাডমিশন ক্লাসটা এক্স্যাক্টলি।
হুম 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 মানে অ্যাডভান্স অ্যাডমিশন ক্লাস। হ্যাঁ হ্যাঁ।
সো এটাই আর কি।
আচ্ছা, সো আমরা তো অনেকক্ষণ আপনাদের নিয়ে আমরা কথাবার্তা বললাম। এখন বিষয় হচ্ছে আমাদের টেস্ট প্রিপারেশন কোর্স যেটা, সেটাতে অলরেডি আমাদের ক্লাস চলমান। আমরা অনেক শিক্ষার্থীর রিকোয়েস্টে আমরা আমাদের 15 তারিখ পর্যন্ত অফারটা আমরা একটু বাড়িয়ে দিলাম। অর্থাৎ আগামী 15 তারিখ পর্যন্ত ভর্তি হলো তোমরা আমাদের যে কোর্সের ডিসকাউন্ট অফার 4000 সেটা পাচ্ছ। 15 তারিখের পর থেকে কিন্তু আমাদের অফার থাকবে না, তখন আমাদের কোর্স ফি হয়ে যাবে 6000 টাকা। সো আর দেরি নয়, চলে এসো পড়ালেখার আঙ্গিনায়।
আমি একটু কথা বলি, সেটা হচ্ছে আমাদের বিকালে যে ব্যাচটা ছিল 2টা থেকে 5টা, সেটা কিন্তু প্রায় ফিল আপ, মানে দুই একজন আমরা নিতে পারবো সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ।
এরপর আমরা সকালে ব্যাচটা শুরু করবো, মানে 7টা থেকে 10টা পর্যন্ত। সো তোমরা যারা বিকালে দুই একটা সিটের জন্য চাচ্ছ, তোমরা তাড়াতাড়ি চলে এসে ভর্তি হয়ে যাও। আর সকালে ব্যাচটাও কিন্তু শুরু হয়ে যাবে, এটা আমরা সকালে ব্যাচটা আশা করতেছি আমরা 15 তারিখ থেকে শুরু করে দিব। সো তোমরা সকালে ব্যাচটা অ্যাড হতে পারবা যারা 15 তারিখের পরে ব্যাচে আসবে আর কি, সকালে ব্যাচ চাচ্ছ তারা। সো সবাই চলে আসো, আমাদের ঠিকানা হচ্ছে লোকমান টাওয়ার চতুর্থতলা এবং লালচাঁদ রোডে। সো আমাদের নাম্বার উপরে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো সবাই ভালো থাকো এবং সবাই টেস্ট প্রিপারেশনের জন্য ভালো করে প্রিপারেশন নাও। আসসালামু আলাইকুম।